সুপ্রিয় দর্শক, কে বা কাহারা একটি তরুণীকে এই যে দেখেন কাশফুলে কিন্তু রেখে গেছে।
এদিকে লে, এদিকে লে।
এই তরুণী কিন্তু তার নাম ঠিকানা কোন জায়গায় থেকে আসছে কেউ কিন্তু জানে না। আচ্ছা ভাই, এই মেয়েকে কি আপনারা চিনেন? হ্যাঁ
না ভাই, আমরা তো চিনি না
ভাই চিনি না, কিন্তু এনে বয়ে রয়েছে অনেকক্ষণ ধরে দিকে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দেন এবং মেয়েটাকে চিনে রাখেন। এই যে আপু, আপু আপনার বাড়ি কোথায়? এই যে এই যে এই যে আপু, এদিক তাকান, এদিক তাকান, আপনার বাড়ি কোথায়? আপনি কাশফুলে কিভাবে আসছেন একটু বলেন। এই যে আপু, এদিক তাকান, এদিক তাকান। আচ্ছা ভাই, সবার আগে দেখছে কাটা ভাই?
ভাই। ভাই আমরাই দেখছি ভাই, আমরা দুজনে যাইতাছিলাম বুঝছেন, কিন্তু যাইতাছি বাজার যাই পরে যাই যে এনে পরে রইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পড়ে রয়েছে। এই যে আপু, আপনার বাবার নাম কি? আপনার বাসা কোথায় একটু বলেন। সুপ্রিয় দর্শক, এই মেয়েটি বর্তমান যে জায়গার মধ্যে আছে, জায়গাটার নাম হচ্ছে ময়মনসিংহের দুবরার শালকুনা গ্রামে। শালকুনা গ্রামের নদীর পাড়ে। তো নদীর পাড়ে আছে, কেউ যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দিন। এই যে আপু, এই যে আপনি এখানে কিভাবে আসছেন, কে আপনাকে এখানে রেখে গেছে একটু একটু বলেন আপু। এই যে এদিক তাকান।
ভাই।
জি ভাই,
ভাই অনেকক্ষণ ধরে আমরা হেন চেষ্টা করছি বুঝছেন, কোনো কোনো কথা কনা যে এরকমই মানে ছায়াতা হ্যাঁ কিরকম জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাই, সবার আগে দেখছে কারা?
ভাই
কারা দেখছে?
এই যে এই লোক এসেছে, হ্যাঁ আরেকজন আইছে।
আমি আমি দেখছি।
আপনি আপনি দেখছেন, আপনি দেখছেন।
হ
ভাই আমার মনে হইতাছে মানে হ্যাঁ চাওয়া বা সবকিছু স্টাইলে মানে দেখিয়া মনে হইতাছে যে ভূতে টুতে মনে ধরছে।
হ্যাঁ ভাই, ভাই ভূতেই ধরছে না জিনে ধরছে এটা তো আমি ঠিক সঠিকভাবে বলতে পারতেছি না।
ওইটারে নাইলে তো হইতে পারে।
আচ্ছা আপু, আপনি বলেন আপনার বাসা কোথায়? আপনার আমরা আপনার কোনো ভয় নাই গা, আমরা নিজে আপনার গিয়ে বাসায় পৌঁছা দেন। ভাই কোন কি কি বলেন?
হ হ ভাই,
আপু বলেন একটু আপনার বাসা কোথায়? এই যে আপু, আপু বলেন আপনার বাসা কোথায়, আপনি কোন জায়গা থেকে আসছেন বলেন একটু।
আমরা অনেকক্ষণ চেষ্টা করি কিন্তু কোনা। আবার কই না বাসা কই?
আপনি আপনি বলেন আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, আপনি একটু বলেন, আমরা নিজে গিয়ে আপনার বাসায় পৌঁছা দিন।
হ আইনের বাড়ি দেয় আমরা, সমস্যা নাই, আমরা সবাই
ভাই
ভাই
মিললা
কিছু জিগাইলে মানে এই যে দেখুন এই দেখুন এবার এবার চোখ টোক গুলা দেয়, এবার এবার ছায়া থাকে।
চোখ চোখ মানে গোলা দিবা সা ভাই আরে ভূতে ধরছে বোধহয়।
ভাই এটা আমিও তো বুঝতেছি না। এ বড় ভাই, এই যে এই যে ভাই, আপনার কি মনে হয় ভাই, এই মেয়ের বাড়ি কি আশেপাশে নাকি দূর দূরাফিল? ভাই
ভাই মহিলা মানুষ দূর দূরাবাদ থেকে তো এত দূর আইতে পারবো না, ঠিক আছে, হয়তো বা আশেপাশে হইতে পারে, কিন্তু কইতে পারি না, আমি নিজেও চিনি না।
না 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 না,
আমরা বাড়ি হচ্ছে যে পাশের গ্রামে,
পাশের গ্রামে।
ভাই।
গাঙ্গিরি তো ভূতে
আবার
ভাই ভাই
ধরছে নাকি?
আর একটা এমন তো এটারে যে কথা কইতারে না, এমন তো এটা যে কথাই কইতারে না প্রতিবন্ধী
হ্যাঁ, কথা না বলে ইশারা তো বুঝবো। এই যে আপু, আপনি কি কথা বলতে পারেন? আপনি কি ইশারা টিশারা বুঝেন? এই যে এদিক তাকান, এদিক তাকান। এই যে আপু, আপনার নাম কি বলেন? আপনার নাম কি বলেন? সুপ্রিয় দর্শক, মেয়েটিকে কিন্তু আমরা কেউ চিনতে পারতেছি না, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন।
ভাই। যদি ঘটনা হয়েছে, যদি সমস্যা তাই প্রতিবন্ধী থাকে তো কানে শুনতো না, ডাকলেও দেন না,
এদিকে আশেপাশে কোনো
হ্যাঁ
এই যে
লোক
হ্যাঁ
আবার
না ডাকলে আবার টাকা, ডাকলে টাকা।
থাকতো তাহলে করুন যেত।
আচ্ছা ভাই,
ডাকলে তাকা কিন্তু।
এই বড় ভাই একটু এদিকে আন তো।
এক কাজ করি, এক কাজ করি, এক কাজ করি, আমরা তারে মেম্বার সাহেবের বাসায় নিয়ে যাই নাকি বলেন?
এ ভাই, এই লোকটার বাড়ি মনে হয় এলাকাতেই, এই লোকটার এদিকে দেখবেন, এই যে লোকটা।
হ্যাঁ, হুই যে লোকটা যাইতেছে, হ্যাঁ জিজ্ঞান যা।
হ্যাঁ,
এই যে আপু বলেন, আপনার আপনার কোনো ভয় নাই, আপনি বলেন
আসসালামু আলাইকুম
বাড়ি কই নের
আপনার বাসা কোথায় বলেন।
ভাই, আপনাদের বাড়ি কই?
ভাই? এক ঘন্টা ধরে গেছে, কিচ্ছু না।
আমার বাড়িতে নেই ভাই।
ভাই ভাই মায়ের চিনেন?
মায়াডারে
আরে কুদ্দুস চাচারে তুই এনো? হাই রে, তোর বা হে তোর বিচাইতাছে।
ভাই আপনি চিনেন এই মেয়েরে?
হ ভাই, এটা আমরা বাড়ির লগে, ওর ভাইয়ের নাম কুদ্দুস আলী, আমরা কুদ্দুস চাকু এটাই আর কি।
ও তো ভাই এনো কি লিখে আছে ভাই এই মাইয়া?
এটা পাগল, মাথার সমস্যা,
ও মানে প্রতিবন্ধী, মাথার হালকা সমস্যা আছে।
হ হ
কিন্তু ভাই দেখতে তো ভাই বালাই দেখা যায়, সুন্দর মুন্দর দেখা যায়, চেহারা সরত তো বালাই আছে কিন্তু।
ভাই একটু জিনের আসর আছে তো, এর লেগে এরম।
ও মানে আশ্রা আছে, জিনবুত আসর করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারে মনে হয় প্রতিনিয়ত ভাই ওহন কিন্তু ঠিক দুপুর বেলা, তো আমার মনে হইতেছে তারে জিনেই ধরছে নাকি না ভূতে ধরছে। তো ভাই তারে একটু বাসায় ভাই একটু যাতে
হ্যাঁ, এই সেরি ওঠ, তোর বাহে বিচাইতাছে, ওঠ।
ভাই আর আর ই অরুণ যায় যে কোন একটু দেখে নিয়ে রাখতো মে মাছে।
আরে ভাই তার মা ভাই বিরাট আদর করে, কিন্তু বাইতে বার হয়ে পড়ে।
যাও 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 মান বাড়ি যাও, বাড়ি যাও।
আমরা দেখে আমি আমরা আরো কোনে না কি চিনি না, মে
এই সেরি ওঠ।
উঠতে পারেন।
বয় টয় পাইতাছি আমরা আরো।
বাড়ি কইতে ভাই?
ভাই এনে তো ওই সামনে বাড়ি।
যাও যাও যাও।
এই যা খাচ্ছ নি সেরি, তোর তোর বাহে বিচাইতাছে আর তুই এনে বলাই রইছিস।
যান যান, আমি একটু যাতে যান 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 যান।
আমি ধরলে যান পরে।
ভাই।
সুপ্রিয় দর্শক।